আসসালামু আলাইকুম, welcome to Style Land B D. স্যুটের একটা বিশ্বস্ত শপ হচ্ছে Style Land B D. Style Land B D Facebook page আছে, এটা আলাদা শোরুম আছে, আপনারা চাইলে শোরুমগুলো ভিজিট করতে পারেন আর আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমি যে স্যুটগুলো পরে আছি এই স্যুটগুলো রিল আকারে ভিডিও আমাদের পেজে আসে। পেজ থেকে আপনার রিল থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে প্রোডাক্টগুলো কীভাবে অর্ডার করবেন আমাদের মডারেটর আপনাকে জানিয়ে দেবে। আমি পার্পেলের মধ্যে অনেকেই আমাদের কাছে মেসেজে বলেন যে পার্পেল কালারের স্যুট দেখানোর জন্য। পার্পেলের মধ্যে হিডেন টাইপের চেক করা আছে প্রোডাক্টগুলোর মধ্যে, খুবই উন্নত মানের কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান স্যুটের কাপড়ের মধ্যে করা প্রোডাক্টগুলো। প্রোডাক্টগুলোর প্রতিটা প্রোডাক্টের টু ইয়ার্স করে ওয়ারেন্টি আছে। কালার প্রবলেম বা সেলাই, এই তিনটা জিনিসের যদি প্রবলেম হয় শোরুমে সরাসরি নিয়ে আসবেন। যদি ঠিক করার মতো হয় তাহলে অবশ্যই ঠিক করে দিবে, আর যদি চেঞ্জ করার হয় তাহলে অবশ্যই প্রোডাক্ট কোম্পানি চেঞ্জ করে আপনাকে আরেকটা দিবে। প্রোডাক্টগুলো চলতেছে টোয়েন্টি পার্সেন্ট অফ। প্রতিটা প্রোডাক্টের প্রাইস ট্যাগ করা আছে, প্রতিটা প্রোডাক্টে এরকম করে একটা প্রাইস ট্যাগ করা থাকে। প্রোডাক্টের সিঙ্গেল ব্লেজারের প্রাইস এবং ফুল স্যুটের প্রাইস আলাদা আলাদাভাবে প্রতিটা প্রোডাক্টে আলাদা প্রাইস ট্যাগ করা আছে। ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো আপনিও নিতে পারবেন। প্রোডাক্টগুলো যদি যারা ঢাকার বাইরে, আমি তাদেরকে সাজেস্ট করবো আমাদের ফেসবুক পেজ ভিজিট করেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমি সাজেস্ট করবো আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, Alpana Plaza, একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর শপ। আমি যে স্যুটটা পরে আছি এটা পার্পলের মধ্যে, এই স্যুটটা টেলার ফিট থেকে করা, এটা আমার বডি মেজারমেন্ট অনুযায়ী করা নয়, এটা হচ্ছে আমাদের রেডিমেড ফিটের মধ্যে, যে আমাদের টেলার ফিট থেকে আলাদাভাবে করা, যে সবারই বডি প্যাটার্ন হবে, যারা চিকন যারা মোটা, ফর্মাল শেপ এবং আপনার স্লিম ফিট দুভাবেই করা। আশা করি দেখে বুঝতে পারতেছেন আমার বডিতে কি খুব সুন্দরভাবে ফিট হয়েছে প্রোডাক্টটা। আর প্রোডাক্ট দেখে বোঝা যাচ্ছে প্রোডাক্টটা প্রিমিয়াম কোয়ালিটির স্যুট হতে পারে। প্রোডাক্টগুলো যদি আপনি কাস্টমাইজ করতে যান সেক্ষেত্রে পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগতে পারে যে ফ্যাব্রিক দিয়ে কাস্টমাইজ করতে গেলে। আর সেক্ষেত্রে প্রোডাক্টগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। প্রোডাক্টগুলো ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল নয় হাজার তিনশো পঁচাত্তর টাকায়, এগুলো নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। উপর আপার পার্টটা হচ্ছে গিয়ে শুধু ব্লেজারটা, শুধু ব্লেজার হচ্ছে তিন হাজার পাঁচশো, ভিতরে ইনার যে ওয়েস্ট কোটগুলো পরে ওয়েস্ট কোটটা ওয়েস্ট কোটটা হচ্ছে গিয়ে আপনার দু হাজার টাকা, প্যান্টটা দু হাজার টাকা। প্রোডাক্টের সম্পর্কে একটু বিস্তারিত বলে দিচ্ছি যে প্রোডাক্টগুলো পরে আনকমফোর্ট ফিল করার মতো কিছু নয়, প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে ফিট হবে, হ্যাঁ, আপনার বসতে উঠতে কোনো জায়গায় প্রবলেম হবে না। প্রোডাক্টগুলো হাফ স্টিচ টাইপের, স্টিচ টাইপের, আশা করি পরে প্রোডাক্টগুলো পরে খুবই মজা পাবেন। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট ইতিপূর্বে নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। আর আমি সাজেস্ট করবো আপনারা যারা প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই পেজ লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।